আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। আম্মা বা'দ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি সুখবর নিয়ে উপস্থিত হলাম যে আমার লেখা, নিজের লেখা, আমার নিজস্ব লেখা, নিজের গবেষণা ভিত্তিক এবং রিসার্চ করা ভিত্তিক লেখা লেখনী থেকে তিন খণ্ড আজকে খসড়া প্রকাশ করেছি। তো এখনও এগুলো বই আকারে আমি পাবলিশ করিনি বা এখন আমি এগুলো পাবলিশ করার আমার ইচ্ছাও নাই। তো শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য বা দেখানোর জন্য বিষয়টি উপস্থাপন করতেছি। তো এই বইগুলো অনেক তত্ত্ব আছে, গভীর তত্ত্ব আছে, তন্ত্র মন্ত্র এবং কোরআনিক আয়াত এবং পরীক্ষিত কিছু রিসার্চ ভিত্তিক তত্ত্ব এখানে সন্নিবেশ করা হয়েছে। যেহেতু আমি বই পাবলিশার নই, তো আমি এটা নিজস্ব লেখা, কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার সাইজে তৈরি করা। একমাত্র আমার যারা ভক্ত আছে, আমার যারা শিষ্য আমেল আছে, একমাত্র তাকেই আমি এগুলো দিব এবং এটা আমি বাজারজাত করার জন্য পাবলিশ করব না এই মুহূর্তে। আমার লেখা কবে শেষ হবে সেটাও আমি চূড়ান্ত বলতে পারতেছি না, আল্লাহ মালুম। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয় যে আমার লেখনী শেষ করতে পারি যেন। শুধুমাত্র শুরু করেছি। এখানে তিনটা খণ্ড আছে, আরেকটা খণ্ড আছে ইলমুল আদাত, সে খণ্ডটি এখন আমি এখানে বের করিনি খসড়া, সেখানে দেড়শো পৃষ্ঠা আছে। তো এখানে খণ্ড আকারে অধ্যায় ভিত্তিক তৈরি করেছি। তো এই বইয়ের নাম দিয়েছি অাসহাবে কাহাফ। অাসহাবে কাহাফ নাম দেওয়ার উদ্দেশ্য হলো যে অাসহাবে কাহাফের নাম শুনলে জিন, শয়তান এবং কাফির শয়তানরা আতঙ্কিত হয় এবং অাসহাবে কাহাফের গুরুত্ব অনেক বেশি এবং অাসহাবে কাহাফের বিষয়েও এই খণ্ডগুলোতে আলোচনা আছে এবং আলোচনা হবে ইনশাল্লাহ। অাসহাবে কাহাফের যে মূল তত্ত্ব সেটা হলো অাসহাবে কাহাফবাসীর যে দোয়া এবং একমাত্র আল্লাহর উপর নির্ভরশীলতা এবং ঈমান আনা এবং বিশ্বাস, সে প্রয়াস থেকে এই বইটির নামকরণ করা। কারণ এই বইয়ের বিভিন্ন তন্ত্রমন্ত্র এবং আমল আয়াত প্রয়োগের ক্ষেত্রে অ্যাসহাবে কাহাফবাসীর স্মরণে সেই দোয়ার আদলে আল্লাহর উপরেই নির্ভরশীলতা রেখে তৈরি করা হয়েছে, তদবিরগুলো সাজানো হয়েছে। তাই এই বইটির নাম দিয়েছি আমি অ্যাসহাবে কাহাফ। এটা প্রথম খণ্ড। দেখুন এখানে জিন ও জাদুর তদবির, মন্ত্র, তন্ত্র, আমল। প্রথম খণ্ডতে আমি একটু দেখাই যে দেখুন এখানে সূচিপত্র আছে যে অ্যাসহাবে কাহাফ প্রথম অংশ, বিড়াল লক, জিন তাড়ানো, পাতা টানা, পাওনা টাকা আদায়, বান কাটা, চন্দ্রহাসি বান, বান ঠেকানো, পাতা এক থেকে আট পৃষ্ঠা, এটা নিয়ে একটি খণ্ড। এই যে আপনারা দেখেন এখানে লেখক পরিচিত কিছু কথা। লেখক আমি মোহাম্মদ কামাল হোসেন, বিকম সম্মান এমবিএস, জিন ও জাদু বিশ্লেষক, গজঘণ্টা বাজার, গঙ্গাচড়া, রংপুর, প্রকাশকাল দুই হাজার পঁচিশ। লেখকের এজাজতনামা। এই পুস্তক অংশ মূল কিতাব অ্যাসহাবে কাহাফের প্রথম অংশ লেখা হয়েছে বহুদিনের গবেষণা ও পরীক্ষামূলক সব মন্ত্র আমল নিয়ে। কেবলমাত্র সৎ কাজে ব্যবহারের জন্য এজাজত দেয়া হলো। বইটিতে লেখা হয়েছে, তবে আমি এই বইটি সবার হাতে তুলে দেব না। আমার পরবর্তীতে আমার পরিবর্তে যে আসবে তার হাতে যাবে, তার পরিবর্তে যে আসবে তার হাতে যাবে। এভাবে এই বইয়ের ব্যবহার হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এটা বইটি ব্যবহারের প্রথম নিয়ম হলো তিনজন মিসকিনকে পেট ভরে খাওয়াবেন, তারপর এই পুস্তক দিয়ে কাজ শুরু করবেন। লেখক বলেছেন এটা। পুস্তক ধরার জন্য এবং খোলার জন্য নিয়ত পাক পবিত্র হতে হবে। পুস্তক ধরার জন্য একটি আগরবাতি হাতে নিয়ে তার ধোঁয়া দিবেন আর বলবেন, হে পুস্তক, আল্লাহর দোহাই জাগো, সাতবার বলবেন। আবার এখানে সেই অ্যাসহাবে কাহাফের দোয়াটি অবশ্যই পাঠ করবেন, সেটা এখানে গুপ্ত রাখা হয়েছে। যে বইটি গ্রহণ করবে সেটা সেই ভেদটি তাকেই বলে দেওয়া হবে। পুস্তক বন্ধ করার জন্য একটি আগরবাতি হাতে নিয়ে তার দোহা দিবেন আর বলবেন, হে পুস্তক, আল্লাহর দোহাই ঘুমিয়ে যাও। সাতবার বলবেন, আগরবাতি সাত পাক ঘোরাবেন, তাহলে এই বইয়ের থেকে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, এবং কাজ দিবে। এই যে এখানে দেখেন বিড়াল লক শরীর বন্ধ করা, তারপরে এখানে দেখেন অনেক মন্ত্র আছে, পাওনা টাকা আদায়। তারপর আমি এখানে ঠেকা দেখাচ্ছি একটু করে আপনাদেরকে। এই দেখুন এখানে নিয়ম, এই যে এখানে পাতা টানা, এই যে এখানে দেখুন বান চন্দ্রহাসি, তারপরে এই যে বান কাটা, হ্যাঁ ইত্যাদি। এটা প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড জিন জাদু সংক্রান্ত সমাধান ও তন্ত্রমন্ত্র বিশেষ আমল, এটা তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ডটা সম্পূর্ণ সূচি দেখেন এখানে বলা আছে, এখানে বলা আছে কোরআনিক আয়াত দ্বারা জিন জাদুর সমাধান ও বিশেষ আয়াত বিশ্লেষণ, সূরা আর রহমান আয়াত ও সূরা আল বনি ইসরা আয়াত সংক্রান্ত তদবির ও আমল। এখানে সাবধানতা দেওয়া আছে, খবরদার অন্যায় কাজে প্রয়োগ করা যাবে না, ওস্তাদের নিকট উপদেশ গ্রহণ করে ব্যবহার করবেন। লেখকের ইজাজত, সকল ন্যায় কাজে মানুষের উপকারের জন্য ইজাজত দেওয়া হলো। কবিরাজ ও রাখি মোহাম্মদ কামাল হোসেন, বিকম সম্মান, এমবিএস। বই খোলা এবং বন্ধ করার মন্ত্র প্রথম খণ্ডে উল্লেখিত। বই ধরার আগে অবশ্যই দরুদ পড়বেন। এই এই অধ্যায়টি সম্পূর্ণ তিনটি ভাষায় লেখা হয়েছে, বাংলা এবং আরবি এবং ইংরেজি সন্নিবেশিত করা হয়েছে। আয়াতগুলোর আরবি এবং বাংলা অনুবাদ এবং ইংরেজিতে লিখে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখুন, এই যে বহু তথ্য আছে এখানে, এরকম হাজারো খণ্ড আছে আমার কাছে লেখা, আমার নিজের লেখা, সম্পূর্ণ মোবাইলে লেখা, এগুলো মোবাইলে লেখা এবং কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করা। এই দেখুন, এই যে তো অনেক আর কি আছে এখানে। এটা গেল আপনার তৃতীয় খণ্ড। আর দ্বিতীয় খণ্ডটা এখানে অনেকগুলো পাতা আছে। এখানে দ্বিতীয় খণ্ড শুধুমাত্র মন্ত্র উল্লেখ করা হয়েছে, জিন জাদু তন্ত্রমন্ত্র বিশেষ আমল, দ্বিতীয় খণ্ড মোহাম্মদ কামাল হোসেন। এখানে দেখুন যে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে, জিন হাজির, জিনের গণ্ডি, বান উল্টাইয়া দেয়া, জিন ছাড়ানো, ভূত নাশন, ভূতের চাকা মারা, শত্রু ধ্বংস, বাটি চালান, নখ দর্পণ, আয়না দর্পণ, জিন চালান, ভার কাটানো, বান কাটানো, ভূত মারণ, গাণিতিক টার্নামাল সিস্টেম, জিনের ওপর বান মারা, জিন হাজির থ্রি প্যাকেজ, হায়দারি হাকের বন্ধন, বিষ লাগানো, হানাহানি বান, কালি লাগান ইত্যাদি। সাবধানতা, খবরদার অন্যায় কাজে প্রয়োগ করা যাবে না, ওস্তাদের নিকট উপদেশ গ্রহণ করে ব্যবহার করবেন, এ বিষয়ে বলে দেওয়া আছে। বই খোলা ও বন্ধ করার মন্ত্র লেখ প্রথম খণ্ডে উল্লেখিত। বই ধরার আগে অবশ্যই দরুদ পড়বেন। এখানে শুধুমাত্র মন্ত্র দেওয়া হয়েছে, মন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে। এই দেখুন এখানে সব মন্ত্র, এই যে এখানে মন্ত্র দেখুন, এখানে কিন্তু মন্ত্র আছে অনেক, বহু মন্ত্র আছে। তো এখানে বেশ অনেকগুলো পাতা আছে, খণ্ড আছে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি এগুলো খণ্ডাকারে প্রকাশ করব, যেহেতু কম্পিউটার প্রিন্ট, এই জন্য খণ্ডাকারে প্রকাশ করতে হবে, এটাই আমার জন্য সুবিধা। তো এখানে শেষে একটি শত্রু শত্রু ধ্বংস করার আমল দেয়া আছে। এই আমলটি আমি বিশেষ এখানে বলে দিব না। এই যে এখানে আমলটি বলা আছে, এই আমলটি পরীক্ষিত, লেখা ঘোলা হয়ে আসতেছে, ক্যামেরাটি আমার ঘোলা হয়ে আসতেছে, যাই হোক। এখানে দেখেন, হুম হুম এই আমলটা করা যেতে পারে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করেছেন আবু লাহাবের অত্যাচার ঠেকানোর জন্য। হুম এটা কাজে নিষেধ, অন্য অন্যায় কাজে শত্রুর নাম হারাম কাজে নিষেধ, অন্যথায় নিজের ক্ষতি হবে। এটা পরীক্ষা করেছি, দূর থেকে হোক কাছ থেকে হোক এটা করা যায়। শত্রুর ছবির পিছনে বা সামনে এই আয়াত লিখে শত্রুর চলাচল রাস্তা বা বাড়ির যে কোনো জায়গায় গেড়ে দিলে শত্রুর ধ্বংস নিশ্চিত। এই আয়াত দিয়ে সকল ধরনের মারণ ক্রিয়া করা যায়। এ বিষয়ে আমি আয়াতটি দেখালাম না, হুম জাস্ট আমি আপনাদেরকে এই খণ্ডগুলো দেখালাম। এটা হলো দ্বিতীয় খণ্ড, এটা হলো তৃতীয় খণ্ড, এটা হলো এটা হলো তৃতীয় খণ্ড, এটা হলো প্রথম খণ্ড। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আরেকটি খণ্ড চলমান, সেটা চতুর্থ খণ্ড, ওখানে দেড়শো পৃষ্ঠা প্রায়। তো ইনশাআল্লাহ চেষ্টা করব এগুলো খণ্ডাকারে প্রকাশ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন অবশ্যই, আমি যেন এই কাজগুলো করে যেতে পারি, এই জ্ঞানগুলো যেন আমি পৃথিবীতে রেখে যেতে পারি, যা দ্বারা মানুষ উপকৃত হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, পরামর্শ দিবেন, উপদেশ দিবেন। ধন্যবাদ সকলকে। আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।